এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে সারা ভারতবর্ষ জুড়ে ষাটটি নতুন নিয়ম জারি হতে চলেছে, যা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, কোন ষাটটি নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। এক সেপ্টেম্বর থেকে বদলে যাচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আর্থিক নিয়ম, যা সরাসরি প্রভাব পড়তে চলেছে সাধারণ মানুষের পকেটের ওপর। রূপোর গয়নার হলমার্কিং থেকে শুরু করে ব্যাংক এফডি ও গ্যাসের সিলিন্ডারের দামের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিতেও পরিবর্তন আসতে চলেছে। তো বন্ধুরা, একই সেপ্টেম্বর থেকে সারা ভারতবর্ষ জুড়ে কোন ষাটটি নিয়মে পরিবর্তন হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আপনারা এক নম্বর দেখতেই পাচ্ছেন ক্রেডিট কার্ডের নিয়ম বদল। দেশের অন্যতম বৃহত্তম ব্যাংক এসবিআই তাদের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য একটি নতুন নিয়ম জারি করেছে, যা একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কিন্তু কার্যকর হচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে কিছু নির্দিষ্ট কার্ড ব্যবহার করে ডিজিটাল গেমিং প্ল্যাটফর্ম, সরকারি লেনদেন এবং কিছু বাণিজ্যিক লেনদেনের ক্ষেত্রে আর রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যাবে না। এই সিদ্ধান্তে লক্ষ লক্ষ কার্ডধারীর ওপর সরাসরি প্রভাব ফেলবে, কারণ এখনও পর্যন্ত এই ধরনের লেনদেনের ওপরও কিন্তু রিওয়ার্ডের সুবিধাটি পাওয়া যেত। দু নম্বর নিয়ম বলা রয়েছে গ্যাসের সিলিন্ডারের দাম পরিবর্তন। প্রতি মাসের মতো এই মাসেও একই সেপ্টেম্বর থেকে এলপিজি সিলিন্ডারের দামে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। গত মাসে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমলেও গার্হস্থ্য রান্নার গ্যাসের সিলিন্ডারের কিন্তু দামে কিন্তু কোনো পরিবর্তন আসেনি। অর্থাৎ গত মাসেও কিন্তু যে বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডার রয়েছে, উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডার, সেই সিলিন্ডারের দামেও কিন্তু বেশ কয়েক টাকা কমানো হয়েছিল। তবে বাড়িতে ব্যবহৃত যে রান্নার গ্যাসের সিলিন্ডার, ডোমেস্টিক্যাল গ্যাসের সিলিন্ডারগুলি, সেই সিলিন্ডারের দামে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। সম্ভবত সেপ্টেম্বর মাসে কিন্তু এই ঘরোয়া ব্যবহৃত রান্নার গ্যাসের সিলিন্ডারের দামেও পরিবর্তন হতে পারে। তবে এবার আশা করা হচ্ছে সেপ্টেম্বরে গার্হস্থ্য গ্যাসের সিলিন্ডারের দাম কিছুটা হলেও কমতে পারে, যা সাধারণ মানুষের কাছে স্বস্তিদায়ক হতে পারে। তিন নম্বর বলা রয়েছে সিএনজি এবং পিএনজির দামেও কিন্তু পরিবর্তন। সিএনজি এবং পিএনজি গ্যাসের দামেও পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। যদিও গত কিছু সময় ধরে এই গ্যাসের দাম স্থিতিশীল ছিল, তবে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে এর দাম পরিবর্তন দেখা যেতে পারে। চার নম্বর বলা রয়েছে ব্যাংক এফডিতে সুদের হার কিন্তু কমতে পারে। অনেক ব্যাংক সেপ্টেম্বরে তাদের ফিক্সড ডিপোজিটে সুদের হার পর্যালোচনা করতে পারে। বর্তমান বাজারের ইঙ্গিত অনুযায়ী সুদের হার কমানো হতে পারে, তাই যারা উচ্চ সুদে বিনিয়োগ করতে আগ্রহী তাদের দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত। বিশেষ করে প্রবীণ নাগরিকদের জন্য এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পাঁচ নাম্বার বলা রয়েছে এটিএম লেনদেনে নতুন চার্জ আরোপ করা হতে পারে। কিছু ব্যাংক এটিএম লেনদেনের ক্ষেত্রে নতুন শর্তাবলী প্রয়োগ করতে চলেছে।
এখন থেকে মাসিক সীমার বেশি নগদ টাকা তুললে গ্রাহকদের অতিরিক্ত চার্জ দিতে হতে পারে। ব্যাংকগুলি ডিজিটাল লেনদেনকে উৎসাহিত করার জন্য কিন্তু এই পদক্ষেপ নিচ্ছে, যার ফলে এটিএম ব্যবহার আরও ব্যয়বহুল হতে চলেছে। তাই অপ্রয়োজনীয় নগদ লেনদেন এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে। ছ নম্বর বলা রয়েছে পোস্ট অফিস রেজিস্টার এবং স্পিড পোস্ট এক হয়ে যাচ্ছে। পোস্ট অফিসের পরিষেবাগুলিতে একটি বড় পরিবর্তন আসছে। এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে রেজিস্টার পোস্টকে স্পিড পোস্ট পরিষেবার সঙ্গে এক করে দেওয়া হচ্ছে। এর মানে এখন থেকে রেজিস্টার পোস্ট বলে আলাদা কোনো পরিষেবা থাকবে না। আপনি কোনো রেজিস্টার পোস্টে পাঠাতে চাইলে সেটি সরাসরি স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু পাঠানো হবে। সাত নম্বর যে পরিবর্তনটি হতে চলেছে, রূপোর গয়নার নতুন হলমার্কিং। সরকার রূপোর গয়নার বিশুদ্ধতা নিশ্চিত করতে একটি বড় পদক্ষেপ নিতে যাচ্ছে। এক সেপ্টেম্বর থেকে রূপোর গয়নার হলমার্কিংয়ের একটি নতুন নিয়ম কার্যকর হতে পারে। তবে প্রাথমিকভাবে এই নিয়মটি স্বেচ্ছামূলক হবে, অর্থাৎ গ্রাহকদের কাছে হলমার্কযুক্ত বা হলমার্কবিহীন গয়না কেনার কিন্তু বিকল্প সুবিধা থাকতে চলেছে। পাশাপাশি এখানে আরও বলা রয়েছে, এই সমস্ত নিয়ম পরিবর্তন গ্রাহকদের আর্থিক পরিকল্পনাকে সরাসরি প্রভাবিত করবে। ব্যয় বৃদ্ধি ও আয়ের ওপর প্রভাব উভয়ই ঘটতে পারে। তাই এই পরিবর্তনগুলির ওপর নজর রেখে নিজেদের মাসিক বাজেট নতুন করে সাজিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, আগামী একই সেপ্টেম্বর থেকে কিন্তু এই ষাটটি নতুন নিয়ম পরিবর্তন হতে চলেছে, যা প্রত্যেকের ওপর কিন্তু প্রভাব ফেলতে পারে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।